গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার চ্যানেল ঘরে ও বাইরে রত্নায় আমি পিউ চলে এসেছি প্রত্যেক দিনের মতন সকালে সারাদিনের ব্লগ নিয়ে। এদিকে আমার বেটুরাম উঠে পড়েছে, ওদিকে ওর মামা আর মিমি সকালবেলা রেডি হয়েই কিন্তু বেরিয়ে গেছে। ওদেরকে একটু চা মুড়ি দিয়েছিলাম, অল্প একটু খেয়ে চাই দেখো বাকিটা ফেলে রেখে দিল, যেহেতু ট্রেনটা পাবো অনেকটা দেরি হয়ে যাবে। তো আমাকে এখন বসে বসে একটু সকালবেলা খাচ্ছি, এমনি কাজ মোটামুটি একটুখানি বাগানো গোছানো কমপ্লিট হয়ে গেছে। ওদেরকে একটু চা মুড়ি হালকা দিলাম, তো বুনু তো খাবে না, ওর টেস্ট আছে, ভাই একটু খেলো। আর এদিকে দেখো আমি ছেলেকে কলা মুড়ি খাইয়ে স্নান টান করে এদিকে চলে এসেছি, ঠাকুরের পুজো করে নিয়েছি। দেখতে দেখতে বেশ অনেকটা বেলা হয়েছে। ওদিকে মাকেও স্নান করিয়ে রেডি করা হয়ে গেছে, ওদিকে বিছানাও বাগানো রেডি, সমস্ত কিছু করে রেখে গেছি।
আর কি ক্লাস বাকি আছে?
আচ্ছা, আমার সে বারোটা বারোটার আগেই থাকবে।
এদিকে বেটুরাম দেখো,
ওই ফোনটা চার্জ আছে? কোনটাতে করছিস ক্লাস?
সব থেকে ভালো হয় এটা। এটা একশো পার্সেন্ট চার্জ, এটা কম চার্জ।
এটা তো করছিলিস তো এতক্ষণ।
এইটা তো কম চার্জ, এর থেকেও কম চার্জ। এটা দেখো একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট চার্জ হয়ে আছে।
ওইটা আমি এতক্ষণ দিলাম তো। জল খেয়েছিস?
হ্যাঁ, আর তো সকালবেলায় নষ্ট।
জল খেয়েছিস? তারপরে বাকি যা, এক গ্লাস জল খেয়ে যা।
আমি এখন খাবো না, আমার জল তেষ্টা পেলে তখন খাবো।
এরপর আমি কিন্তু বেটুরামের ক্লাস হচ্ছে, আমি পুরোনো ফোনটা নিয়ে অল্প অল্প করে ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, যেহেতু এই ফোনটা একদমই মানে বেশিক্ষণ চার্জ থাকে না, আর ওই ফোনটাতে ওর তো সকাল থেকে অলরেডি অনলাইনে ক্লাস হচ্ছে, কিছু করারও নেই, কিন্তু তার মধ্যে যেটুকু পারছি তোমাদের সাথে অল্প অল্প করে ভিডিওটা শেয়ার করছি। এদিকে মাছ নেওয়া হয়েছে, মাছটা ধুয়ে রেখেছি, কিন্তু সব মাছটা তো করবো না, কিছুটা করবো। তো ভাবছি কি করব, কি করা যায়, প্রচণ্ড রোদ গরম, তো একটুখানি আম ডাল বসিয়ে দিয়েছি। আর টক ডাল বেশ ভালো লাগে খেতে, রোদের রোদ্রুর মধ্যে টক ডালটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো মাছটা নুন হলুদ মাখিয়ে রেখেছি। এদিকে আমি আলু সিদ্ধ দিয়েছি, তো আলু সিদ্ধ ভালো করে মাখা করব। দেখো আমি একটুখানি গোটা সর্ষে, একটুখানি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু পোস্ত ছড়িয়ে কিন্তু ভালো করে শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করছি। এটা আলু ভাতে মাখবো। এটা কিন্তু এইভাবে আলু ভাতে মাখলে আলু ভাতে আর টক ডাল দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগবে না, যদি আলু মাখাটা যদি সুন্দর হয়। টক ডাল আর এই আলু মাখা মানে খুবই সুন্দর লাগে। তো আমি আজকে সেরকম কিচ্ছু করলাম না দুপুরবেলা দেখো। আর এই পেঁয়াজ ভাজাটা বেটুরাম খাবে বলেছে, ওর জন্য তুলে রেখেছি। আর দেখো সুন্দর করে আলু মেখেছি, তার সাথে মাছ ভাজা। আমি কিন্তু আর কিচ্ছু করিনি আজকে, গরম গরম মাছ ভাজা, আলু মাখা আর তার সাথে টক ডাল, ব্যাস দুপুরের এইটুকুই মেনু। রাত্রে কি হবে সে এখন দেখা যাবে, দিনের বেলার জন্য এইটুকুই আমি রান্না করেছি। টক ডালের সাথে যদি ভালো করে আলু মাখা হয় কিংবা আলু পোস্ত, যাই হোক একটু ভালো লাগে কিন্তু। তো এইভাবে যদি তোমরা আলুটা মেখে দেখবে কতটা সুন্দর খেতে লাগে, প্লেন ডাল, টক ডাল, তার সাথে যদি মাছ ভাজা হয় আর কি লাগে বলো। দুপুরবেলায় হালকা খাবারটা কিন্তু বেশ ভালো লাগবে খেতে, সেই ভেবেই আজকে কিন্তু এইটুকু রান্না করেছি।
আর রোদ গরমের সময় দুপুরবেলাটা যেন আর কিছু ভালো লাগে না। ওদিকে আমার বেটুরামের কিন্তু বেশ পছন্দ হয়েছে, কিন্তু একটা জিনিস পছন্দ নয়, সেটা হচ্ছে মাছ। আলু মাখা ডাল দিয়ে যদি ওকে ভাত খাইয়ে দিই, ও দিব্যি সুন্দর খাবে, কোনো অসুবিধা নেই। কিন্তু মাছ ভাজাটা দিয়েছি তো একটু গনগন করতে থাকে, তার সাথে পেঁয়াজ ভাজা দিয়েছি, কিন্তু গনগন করলেও কিছু উপায় নেই। ও জানে মা মাছ যখন আমাকে পাতে দিয়েছে, মা আমাকে ঠিক খাইয়ে দেবে। তো সেই ভেবেই বসে পড়েছি ওকে খাওয়াতে। তো মাছ হলে তো ও নিচে খাবেই না, তো বললো মা আমাকে তুমি খাইয়ে দাও। আমি বললাম ঠিক আছে আমি খাইয়ে দিচ্ছি, কোনো ব্যাপার না। গরম গরম ডাল আলু ভাতে মাছ ভাজা খেতে কার না ভালো লাগে বলো তো? কিন্তু আমার বেটু যেন একদমই অন্যরকম হয়েছে, মাছ কিছুতেই খাবে না। গরম গরম আমরা মাছ ভাজা যদি এক পিসের জায়গায় দু পিস, দু পিসের জায়গায় তিন পিস যদি গরম গরম ভেজে দেওয়া হয়, আরামসে কিন্তু মচমচ করে খেয়ে নেওয়া হবে, তাই না? গরম গরম কড়কড়ে করে ভেজে দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। কিন্তু আমার বেটুরাম না না, এখনই যদি ডিম ভেজে দাও তার জন্য বকবক খুশি, তার থেকে বকবক খুশি আর কিছু হয় না, খুব আনন্দ হবে। কিন্তু না, মাছ খেতে হলেই ওর যত কষ্ট। যাই হোক, এখন টক ডাল আলু মাখা দিয়ে ওকে সুন্দর করে মাখিয়ে মাখিয়ে খাইয়ে দিচ্ছি। শেষ পাতে বলে মা সুন্দর খেলাম। যখন খাওয়ানো শেষ হয়ে যায় তখন এরকম বলতে থাকে। খাওয়ানোর আগেতে প্রত্যেক দিন গনগন গনগন করে বসতে থাকে, যদি পাতে যদি দেখে মাছ হয়েছে। যেহেতু মাংসটা ও খায় না, আমি ওকে জোর করি না, একদমই কিছু বলি না, কিন্তু মাছটা যখনই হয় তখনই ও গনগন করতে করতে খেতে বসে। কি আর করা যাবে, কিন্তু কিছু করার নেই, জানে মা যতই গনগন করি মা কিন্তু ছাড়বে না, মা ঠিক আমাকে খাইয়ে দেবে। তো চলো বেটুরামকে খাইয়ে আমিও কিন্তু এরপর খেয়ে নেব। ওদিকে মাকে দিয়ে দিয়েছি, এরপর বেটুকে খাইয়ে আমি খেয়ে নেব। তো সকাল থেকে যেটুকু হলো তোমাদের সাথে অল্প অল্প করে আমি শেয়ার করলাম। কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এদিকে খাওয়া দাওয়া করে বেটুরাম আমি একটু শুয়ে পড়বো। ওর তো অনলাইনে ক্লাস শেষ, স্নান করা হয়ে গেছে। এরপর ঘুম থেকে উঠে দেখো আমরা বেটুরামকে ঘুম পাড়িয়েছিলাম। এদিকে বিকেলবেলাটা কিন্তু একদম ভালো লাগছে, বিকেলবেলা মানে সন্ধ্যের একটু আগেটায়। আর বেটুরাম দেখো ঘুম থেকে উঠেছে, টলতে টলতে যাচ্ছে। দেখো ঠিক আছে, ঘুম থেকে উঠলে সত্যি এক মুডটা যেন সবারই, মুডটা ওর কেন সবারই একটু অফ থাকে। ঘুম থেকে উঠলে যেন একটু ভালো লাগছে না, ভালো লাগছে না ব্যাপার। ওকে দিয়ে এলাম। ওদিকে ভাই ওরা এসে দেখো ওরা কিন্তু আবার বেরিয়ে যাচ্ছে।
ও ওই তো চলে এসছে। দাঁড়া দাঁড়া, গেটটা একটা খুলতে হবে।
ওদেরকে বললাম একটু থাকতে, কিন্তু থাকবে না।
নিয়েছিস তো তোরা সব চার্জার ফার্জার নিয়েছিস?
ওদেরকে একটু খেতে দিলাম, খাওয়া দাওয়া করে একটু বসলো, বোনকে শাড়ি পরিয়ে দিলাম, রেডি করে দিলাম।
আমাকে দে ব্যাগটা দে।
তো ওদের ট্যাক্সি এসে গেছে, ওরা বেরিয়ে পড়ছে। বলছে না দিদি থাকবো না, আবার আসবো, তুমি চিন্তা করো না, মন খারাপ করবো না, আবার আসবো। তো ওরা এক বন্ধুর বাড়িতে যাচ্ছে, রাতটুকু থেকে ওরা আবার চলে যাবে। ওদের আবার নিজের নিজের চাকরির স্থানে ওদেরকে আবার চলে যেতে হবে, ছুটি নেই। তো বাড়িতে একদিন থাকবে, তারপর ওরা আবার রিটার্ন যাবে। তো যাই হোক, আমি আর কিছু বললাম না। তো ওরা আসতে গেল, তো ওদেরকে এখন আমি তুলে দিতে যাচ্ছি। ওই দেখো রোডের মধ্যে গাড়ি দাঁড়িয়ে আছে, ওদের ট্যাক্সি চলে এসছে।
বেটুরাম কিন্তু এসে মনটা খারাপ হবে যে ও জানে না যে চলে যাবে মিমি আর মামা চলে যাবে, কিন্তু ওকে সামনে থাকলেও আবার যেতে দিত না। তো বললো আমি ভাগ্নের সাথে কথা বলে নেবো, তুমি ওকে বুঝিয়ে বলো। তো আজকের জন্য এখানেই, টাটা।